প্রকাশ্যে প্রতিবেশী যুবককে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ। এক বছর বিচার প্রক্রিয়া চলার পর অভিযুক্ত যুবকের ফাঁসির নির্দেশ দিল জলপাইগুড়ি জেলা আদালত। সাজাপ্রাপ্ত অভিযুক্ত যুবকের নাম নিরঞ্জন মণ্ডল। দু হাজার তেইশ সালের ছয়ই জুন শিলিগুড়ি সংলগ্ন আশিঘরের পূর্বচরণ পাড়ার ঘটনা। মৃত যুবকের নাম স্বপন বর্মন, বয়স চৌত্রিশ। তিনি অ্যালুমিনিয়াম মিস্ত্রি ছিলেন। দিনহাটার বাসিন্দা হলেও কর্মসূত্রে দিদি জামাইবাবুর বাড়িতে থাকতেন স্বপন।
দেখুন, ঘটনাটা ঘটেছিল ছয় ছয় দু হাজার তেইশে সকাল নটা সাড়ে নটার মধ্যে ঘটনাটা ঘটেছিল এবং তার আগের দিন নিরঞ্জন মণ্ডল সে আহ, স্বপন বর্মনের বাড়ি থেকে একটি রিক্সা চুরি করে। সেটা নিয়ে তাকে বলাতে সে চড়াও হয় এবং হচ্ছে তার সাথে পাড়াতে মানে কথা কাটাকাটি হয়। সে হুমকি দেয় যে তাকে আহ, নিরঞ্জন স্বপনকে মারবে। তো স্বপন বর্মন আহ, যথারীতিতে সে আশিঘর মোড়ে গিয়েছিল। আশিঘর মোড়ে সে চায়ের দোকানে দাঁড়িয়ে এসে চা খাচ্ছিল এবং তার বন্ধুর সাথে কথা বলছিল। এর মধ্যে নিরঞ্জন মণ্ডল পেছন থেকে রামদা নিয়ে এসে তার ঘাড়ে কোপ মারে এবং সে সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে যায় এবং সে আমি নিজেই তাকে তুলে নিয়ে গিয়েছিলাম। মোটামুটি ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যে আমি এবং পাশাপাশি আরও কয়েকজন ছিল, সবাই মিলে তুলে নিয়ে গেছি। রাস্তায় এসে যখন আমরা শিলিগুড়ি হসপিটালে নিয়ে যাই তখন ডাক্তার দেখে বলছে সে নেই আর। সেই কেসেরই আজকে রায় ঘোষণা হলো। মহামান্য আদালত আজকে তার ফাঁসি ঘোষণা করেছে। আমরা খুবই মানে কষ্টজনক যে স্বপন আজকে আমাদের পাশে নেই, কিন্তু আমরা এতে খুশি যে স্বপন সুবিচার পেয়েছে।
মৃতের বোন সরস্বতী দেবনাথ বলেন, নিরঞ্জন চুরি ও অসামাজিক কাজে যুক্ত ছিল। আমার দাদা প্রতিবাদ করায় প্রকাশ্যে খুন করে। এদিন অভিযুক্তের ফাঁসির সাজা হয়েছে। দাদাকে ফিরে পাবো না, কিন্তু দাদার বিচার পেল, আজ আমরা খুশি।
এতটা আক্রোশ কেন ছিল? ধর না,
নিক নিক নিক।
জানি না ওর আক্রোশ কিছু ছিল, ওর দাদাকে মারার জন্য খালি কি বলে বাহানা খুঁজতেছে খালি।
ধর ধর। কেন এই এই এতটা ক্ষোভ কেন?
এটা খুব ছিল আপনার হলো দাদার সাথে কাজ করতো আগে, মানে ওকে কাজ বাতিল করার পরে দাদাকে দাদার উপরে রাগ ছিল যে ও কেন কাজটা আমাকে বন্ধ করে দিল। ও নেশাখোর ছিল, জুয়া খেলতো, দারু খেত। ওই জন্য আমার দাদা বলছিল তোর কাজ নিব না, তুই কাজ আসিস না আসিস না। ওই তখন থেকে, হ্যাঁ ওখান থেকে রাগ ছিল দাদার উপরে যে ওকে স্বপনকে কি করে মারা যায়। মানে আজকে আমি খুশি যা ওর ফাঁসিটা যে হইলো, আজকে আমি খুব খুশি আমি যে ফাঁসি হইলো আজকে।
অতিরিক্ত সরকারি আইনজীবী প্রতীকলাল ঝা বলেন, আঠারো জন সাক্ষী ছিল। অ্যাডিশনাল অ্যাডিশনাল চতুর্থ কোর্টে বিচার প্রক্রিয়া চলছিল। বিচারক অভিযুক্তকে ফাঁসির সাজার নির্দেশ দিয়েছেন, হাইকোর্টে জানানো হচ্ছে।
গত ছয় ছয় দু হাজার তেইশে আশিঘর আউটপোস্ট, যেটা ভক্তিনগর থানার অধীন, সেখানে একটা এফআইআর হয়, এজাহার হয়। সেখানে বলা হয় সকাল সাড়ে নটার সময় আশিঘর মোড়ে ওপেন ডেলাইটে একজনকে মার্ডার করা হয়েছে। তারপরে সেটার একটা এফআইআর হয়। এফআইআর হওয়ার পরে সেটা কেস রেজিস্টার হয়, পুলিশ তদন্ত করে। তদন্ত করে এই কেসের চার্জশিট হয় পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এবং তারপরে চার্জ ফ্রেম হয়। আঠেরো জন সাক্ষীকে এক্সামিন করা হয় এবং ক্রস এক্সামিন করা হয়। গতকাল আমাদের learned additional fourth court Rintu Sur মহাশয় সেই আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেন এবং আজকে তার যে সাজার শোনানোর তারিখ ছিল এবং আজকে লার্নেড কোর্ট সমস্ত কিছু কনসিডার করে সেই আসামিকে ফাঁসির সাজা দেন এবং এটা উচ্চ আদালতে কনফার্মেশনের জন্য পাঠানো হয়েছে। এবং যে ছেলেটি মারা গেছিল তার একটা বিধবা বউ এবং এক ছোট একটা বাচ্চা আছে এবং বয়স্ক মা বাবা আছে। সেই ছোট বাচ্চাটার জন্য চার লক্ষ টাকা কম্পেনসেশন দেয়, সেটা ডিএলএস এর থেকে ওই বাচ্চার নামে অ্যাকাউন্ট করা হবে, বাচ্চাটির নামে, এবং তার মা থাকবে সেই অ্যাকাউন্টটার এ করবে, অপারেট করবে এবং এই চার লক্ষ টাকা সেই বাচ্চাটার লেখাপড়ার কাজে ব্যবহার করার জন্য চার লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.